কতগুলো খাইছস? খালি পাইছস আর আন্দাইছস, শতানের বাচ্চা। কাম পুরি খাওয়ার নামে। হয়তো নে নাই উস্তাদ।
হয় না না মানে তুই নিছস তাইলে?
না, আমিও নেই নেই। এ বেটা, এই এই বেটা, দুই দিন ধরে আয় কি পয়তা হয়ে গেছিস গা? তুই গাড়ি কি বলছিস? তুই গাড়ি এনে ঘোরাঘুরি করতেছস, একটা উল্টা পাল্টা হয়ে গেল তুই দেখবি। এই বেটা, তোর এর আগের বার গাড়ির ভিতরে এই যে এই যে এইটা এইটা মোবিলের মুখ লাগাই, তোর মুখ লাগাইছিলি, মোবিল সব রাস্তার মধ্যে পড়ছে। জরিমানা কি তুই দাস? জরিমানা তুই দেখ বসে।
ইয়ে মারে ও মা।
কিরে ইমরান রোমান, তোরা কি করতাছস? কিরে এনে কি হইছে, চিল্লাচিল্লি করস কে? কামে তো ফাঁকি দেস, আবার তুই গ্যাঞ্জাম লাগছিস নাকি?
না ওস্তাদ, তেমন কিছু না। এই যে কাজ শিখতেছিলাম, আমরা দুজন ভাই ভাই না, আমরা দুই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে এখানে কাজ করতেছিলাম। ও আমার একটা কাজ দেখাইতেছিল আর ওর ওই কাজটা আমি শিখাই দিছিলাম। আয় ভাই আয়, আমরা কাম করি।
এমন ভাবলস মনে হয় কিছু বুঝস না, কাজ কাম কর, ফাঁকি দিস না।
আমার গালা, তুই কি ভাবছিস? তুই আমার ভাই, তোর আমি সমস্যা ভালোবাসি। হন, এই কথা যদি কোনোদিন ওস্তাদের কানে গেছে তাহলে কিন্তু তোর মাইটা।
হ্যাঁ ইমরান কি করস রে, এদিকে আয়।
জি ওস্তাদ। কি ওস্তাদ?
পোলান দিয়ে একটাও দেখতাছি না, কাম কাজ তো কিছু করস না, খালি চোরামি করস। নাস্তা পানি তো কিছু খাসো নাই মনে হয়, চেহারা হুগায় গেছে। ল পোলাপান ডাক দিয়া কিছু আইনা খা।
ওই তোরা সবাই কই রে, এদিকে আয়। এই ওস্তাদ দেখে বিলা বিলা।
এ ধর নাস্তা পানি আইনা খা, এমন কিছু আইনা খা যাতে সবাই মিলা খাইতে রস। যা
জি আচ্ছা। জমান ওস্তাদ লাগিনি হলে কি হইব? ওস্তাদ কিন্তু লোক ভালো, মন অনেক ভালো, বুঝছস? এই দেখ, আজকে কিন্তু আমাকে এক হাজার টাকা দিয়েছি পুরি খাওয়ার নিগা। হুম, এই তোরা আয় পুরি খা। কিরে ওই পুরি আর কই? কতগুলো খাইছস? খালি পাইছস আর আন্দাইছস, শতানের বাচ্চা। কাম পুরি খাওয়ার নামে। হ্যাঁ দেখো কি আবার কোকটা হাতে নিছে।
রে পোলাপান এদিকে আয়। কিরে টেবিলের উপরে টাকা ছিল, টাকা কেটে নিছে?
হয়তো নে নাই উস্তাদ।
হয় না না মানে তুই নিছস তাইলে?
না, আমিও নেই নেই।
টাকা কেটে নিছে এটা আমি জানি না। বিকেলের মধ্যে টেবিলের মধ্যে আমার টাকা যেন থাকে, ঠিক আছে? নাহলে তোকে সবটির খবর আছে, বাইন্দা পিটামু এক একটা দিস. আমার টেয়া টেবিলে যাতে বিকেলে থায়।
কি রে তুই টেয়া নিছিস কে? তুই কি ভাবছস আমি জানি না যে তুই টেয়াটা নিছস? টাকা বাইর কর, টাকা বাইর কর।
আমি টাকা নেই নাই,
তোর দেখতি চোরের মতন দেখা যায়, তুই টেয়া নিছস, টাকা দে।
বিশ্বাস কর ভাই, আমি টাকা নেই নাই,
তোর লিখে যদি আমরা মার খাই সবাই, তোরা কিন্তু মার গেলাম রে রুমান না, দে টাকা দে।
আমি নেই নাই টাকা, সত্যি কইতেছি।
তাহলে টেয়া গেল কই? তুইও নেস নাই, আমিও নেই নেই, পোলা পাই না নেয় নাই, মার তো ফিরে তো বেড়া। তাহলে হুন একটা বুদ্ধি করি।
কিরে ভাই, টেবিলের উপরে টাকা এলো করতে? আমি তো টেবিলের উপরে কোনো টাকা পয়সা রেখা যায়নি, তাও আবার কতগুলা টাকা। ইমরান না ডাক্তার জিগা এলো কিসের টাকা? হ্যাঁ ইমরান এদিকে আয় তো।
ওস্তাদ ডাকছেন।
হ্যাঁ ডাকছি। এই টেবিলের উপরে এত টাকা কিসের?
ওস্তাদ আপনার না টাকা হারাইছিল, সেই টাকাগুলোই তো এডি।
আমার টাকা আড়াইশো টাকা তো আমি পাইছি রে ভাই, আমার তো পনেরোশো টাকা আড়াইশো, এত টাকা কিসের?
ওস্তাদ বিষয়টা হয়েছে কি, আমরা তো অনেক ভয় পাইছি, আপনি কইছেন না গাড়াই বাই করে দিবেন, হেল লেগে আমরা সবাই মিললা ওই আইসুস তোরা সবাই হুন। তাহলে ওস্তাদের তো টেবিলের উপরে তো টেয়া হারাইছে বুঝছোস? ওস্তাদে কইছে এই টেয়া যদি না পায় সব কটা ঠেঙ্গাইয়া গাড়াই ঘুরাইয়া গ্যারেজের বাই করে দেবে বুঝছোস? এখন তো চাকরি বাঁচাইতে হইব না, আর ওস্তাদের কাছে তো ভালো হইতে হইবো, আমরা তো টাকা কেউই নেই নেই। এখন সবাই একটা কাম কর, এক হাজার টাকা করে দে, জমা দে। সবার এক হাজার টাকা করে জমা দিলে পরে যা টাকা হয় টেবিল উপরে থুয়ে দিব। ওস্তাদে দেখবো, ওস্তাদও খুশি হয়ে যাবো গা, তখন আমাকে কারো চাকরি যাবো না, বুঝছিস নাই? ওস্তাদও খুশি থাকলো। কি কস তোরা?
হ আমরা সবাই রাজি। কিরে তোরা রাজি না?
দে তুই টাকা দে।
এই যে ভাই আমার এক হাজার টাকা। দে দে তোরাও দে।
এই যে হইলো আমারটা, এরে নিয়ে ওস্তাদের টেবিল উপরে থুয়ে দিই বুঝছস? আয় তুই আমার লগে আয়। ওস্তাদ পরে সবার কাছ থেকে নিয়ে আপনার টেবিল উপরে এনে থুয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার না, আচ্ছা ঠিক আছে, যার যার টাকা তারা তারা ফিরাই দে ধর। এই ঘটনাটি একজনের বাস্তব জীবনে ঘটেছিল। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা যতটা রাগী তারা ততটাই ভালো। এরকম আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।